আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ, ইনশাআল্লাহ আছে।
নাম কি আপনার?
সুলতানা।
সুলতানা। কে কে আছে পরিবারে বর্তমানে?
বর্তমানে আমরা চারজন আছি ফ্যামিলি। বড় ভাই আছে আমার প্রতিবন্ধী, আর ছোট একটা ভাই আছে, ছোট একটা বোন আছে।
হ্যাঁ, আর ও, মা নাই?
মা নাই, মা মারা গেছে। বাপ এক বছর হয় নাই মারা গেছে, দুইজনই মারা গেছে।
হুম, মানে মা মারা গেছে আগে, বাপ মারা গেছে এক বছর আগে।
বাপ মারা গেছে এক বছর আগে।
তো এই ভাই বোনদেরকে নিয়ে কোন জায়গায় থাকেন?
ভাই বোনদের নিয়ে গাজীপুর থাকি।
ও, বিয়ে শাদী করেন না আপনি?
বিয়ে শাদী বসার ইচ্ছা আছে, কিন্তু জানি না ভাগ্যে কি আছে।
হ্যাঁ, হুম, বাকি কি আছে জানেন না? না থাকেন তো গাজীপুর।
গাজীপুর।
দেশের বাড়ি কোথায়? গ্রামের বাড়ি
গ্রামের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা করছেন আপনি?
না, ভাগ্যকর্মে লেখাপড়া হয় নাই, যে
হ্যাঁ,
লেখাপড়া শেখার মতো ইচ্ছে ছিল, উপায় হয় নাই, কারণ গরিব ছিল মা বাপ অনেক, এই জন্য।
হুম, উপায় হয় নাই। হুম, আচ্ছা আচ্ছা, তো এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদন এই জন্য আসছি যে আমি অনেক কষ্টে আছি ভাই বোনদের নিয়ে, কেউ যদি আমার পিছে অথচ আমার সাথে দাঁড়ায় তো কেউ সাহায্য করতো, কেউ সাহায্যের হাত বাড়াইতো আমার হয়ে, এই জন্যই আসে।
হুম, হ্যাঁ, এখন হাত বাড়ানোর জন্য আসছেন নাকি ওই যে স্বামী সন্তান, স্বামী টামি দরকার, কোনটা?
কেউ স্বামী টামি সেরকম হইলে দরকার, কিন্তু সেরকম না হইলে দরকার নেই।
হুম, সেরকম না হলে দরকার নাই, মানে একটা মানুষ দরকার, তাই না?
না, একটা ভালো মনের মানুষ দরকার।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কথা। কিন্তু ভিডিওতে নতুন আসছেন না?
হ্যাঁ, আমি নতুন আসছি।
আচ্ছা, দেখেন একটা ভালো মানুষ পেলে আর যেন আসা না লাগে, ঠিক আছে?
হ্যাঁ, এটাই দোয়া করেন।
ভিডিওতে আসা ভালো না, ভিডিওতে একবার দুইবার তিনবার আসবেন, পরে মানুষ খারাপ মনে করবো, ঠিক আছে? আপনি সোজা মানুষ, সোজা কথাবার্তা বলছেন, আমি দোয়া করি আপনার পাশে একটা মানুষ দাঁড়াক, যাতে আর ভিডিওতে না আসা লাগে, ঠিক আছে?
হ্যাঁ, সেটাই দোয়া করেন যে তার আশা লাগে।
আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
হ্যাঁ,
যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে।
ফোনের মাধ্যমে। আর যদি কেউ ঠিকানা চায় দেখতে আসার জন্য দিবেন না?
হুম, তখন ফোনের মাধ্যমে কথাবার্তা বললে হয়তো যোগাযোগ করলে, হ্যাঁ, আসতে চাইলে হয়তো দিব।
কেউ আসতে চাইলে দিবেন আর কি ঠিকানা। আচ্ছা ঠিক আছে, তো নাম্বারটা আমি বলে দিচ্ছি, হ্যাঁ?
হুম,
নাম যেন কি বলছেন?
সুলতানা।
সুলতানা। দর্শক, সুলতানা নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবেন না মনে হয়। নাম্বার হচ্ছে 01994628824। নাম্বারটা আবার বলতেছি 01994628824। এটাই হচ্ছে সুলতানার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে সব জানতে পারবে। আচ্ছা সুলতানা, তো দর্শক বাইরে ফোন দিয়ে কোনো কথা জানতে চাইলে ভালো করে কথা বলেন, হ্যাঁ ঠিক আছে।
ওকে।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।